এখন তোমাদের মনে একটা প্রশ্ন অবশ্যই জাগতে পারে যে আমাদের চ্যানেলে যে 20 থেকে 25টা করে এমসিকিউ দেওয়া হয়, এই এমসিকিউগুলো করলে তোমরা পরীক্ষায় কমন পাবা কি না? হ্যাঁ, তোমরা অবশ্যই কমন পাবা, কিন্তু সেম এমসিকিউ যে কমন পাবা এমনটা না, একই ক্যাটাগরির এমসিকিউগুলো থাকতে পারে। এটা দেখলে তোমাদের অনেকটা হেল্প হবে এবং পরীক্ষায় খুব তাড়াতাড়ি এমসিকিউগুলো সলভ করতে পারবা। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা যারা এবার পরীক্ষা দিবা অর্থাৎ 24 ব্যাচ, তোমাদের জন্য আজকের এমসিকিউ ক্লাস হচ্ছে কাজ শক্তি ও ক্ষমতা। তো ক্লাসটি শুরু করা যাক। তো আমি ফার্স্ট যে এমসিকিউটি নিয়েছি সেটি হলো 40 নিউটন ওজনের বস্তুকে ভূমি থেকে 3 মিটার উঁচুতে 2 সেকেন্ড ধরে রাখতে কাজের পরিমাণটা কত হবে? তো দেখো এখানে কি বলছে, এত ওজন 3 মিটার উঁচুতে 2 সেকেন্ড, কত সেকেন্ড ধরে রাখতে হবে? 2 সেকেন্ড। যদি 2 সেকেন্ড কোনো বস্তুকে ধরে রাখা হয় তাহলে কি তার সরণ ঘটবে? এখানে সরণ ঘটবে না, সরণ ঘটবে না। যদি সরণ না ঘটে তাহলে কি কাজ হবে? সরণ না ঘটলে এখানে কোনো কাজ হবে না। তাহলে এখানে কাজের পরিমাণটা আমরা কি পাবো? কাজের পরিমাণটা পাবো আমরা 0। যেহেতু সরণ ঘটেনি তাই কাজের পরিমাণটা কি পাবো? 0। অর্থাৎ এটার অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে 0। তো এবার যে এমসিকিউটি নিছি সেটি দেখা যাক। পৃথিবী সূর্যের চারদিকে 24 ঘন্টায় একবার ঘূর্ণন সম্পন্ন করে, অর্থাৎ 24 ঘন্টায় একবার ঘূর্ণন সম্পন্ন করে। তাহলে পৃথিবী কর্তৃক কৃত কাজ কত? এখানে দেওয়া আছে আবার পৃথিবীর ব্যাসার্ধ এত। এখন এই তথ্যগুলো দেখে ভয় পাওয়ার কিছু নেই। এটা আমরা কিভাবে করব? সবসময় একটা জিনিস মনে রাখবা, যদি কোনো কিছু ঘুরে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে, কি করে? পূর্বের অবস্থায় ফিরে আসে, পূর্বের অবস্থায় ফিরে আসে, তাহলে কৃতকাজটা কত হবে? কৃতকাজ হবে 0। অর্থাৎ পূর্বের অবস্থায় ফিরে আসলেই কৃতকাজটা কি হবে? 0 হবে। তাহলে এটার অ্যান্সারটা কি হবে? এটার অ্যান্সার হবে 0। তো এবার আমি যে এমসিকিউটি নিচ্ছি সেটি দেখা যাক। 80 কেজি ভরের এক ব্যক্তি 20 কেজি ভরের একটি বোঝা নিয়ে, অর্থাৎ এখানে একটা ভর দেওয়া আছে, এখানে একটা ভর দেওয়া আছে, বোঝা নিয়ে 10 মিটার দীর্ঘ একটি সিঁড়ি বেয়ে নিচে নামলো। এখন সিঁড়ি দেয়ালের সাথে 60 ডিগ্রি কোণ করে আছে, তাহলে কৃতকাজটা কত হবে? এখন নিশ্চয়ই তোমরা এই কৃতকাজের সূত্রটা জানো। এটা কি? এটা হলো W equal F S cos theta. এটা এখন এখানে এফ এর মানটা দেয়া নেই। এফ এর মান দেয়া না থাকলে কি করতে হবে? আবার তোমরা জানো F equal M A, এর পরিবর্তে আমরা যেটা লিখতে পারি এম জি। তাহলে এখানে লেখা যাবে M G S cos theta. এখানে এস কোনটা? এস হলো 10 মিটার, আর এম কি হবে তাহলে? এম হবে এখানে এই 80 প্লাস 20, তাহলে মোট ভর কত হবে? মোট ভর হবে এখানে 100। তাহলে এখানে লিখে দেই 100 তারপর হলো জি 9.8, এইচ হলো এখানে, এস হলো 10 এবং থিটার মান দেওয়া আছে হলো 60 ডিগ্রি। তো 100, 9.8, 10 এবং cos 60 এটা ক্যালকুলেশন করলে তোমরা যেটা পাবা সেটা হলো 4900 জুল, অর্থাৎ 4900 জুল। কৃতকাজটা কত পাবা? 4900 জুল। অবশ্যই এটা খেয়াল রাখবে, এখানে ভর যেটা দেওয়া আছে এই ভর দুটা যোগ করে দিবা, যোগ না করলে অ্যান্সার মিলবে না। তো এরপর আমি যে এমসিকিউটি নিয়েছি সেটি হলো একটি ঘোড়া ভূমির সাথে 30 ডিগ্রি কোণে 120 নিউটন বল প্রয়োগে একটি বস্তা টেনে 2 মিটার পার সেকেন্ড সমবেগে সরাতে থাকে, 5 মিনিটে কত কাজ করে? এখানে কি বলছে? 5 মিনিটে কাজটা কত হবে? এখন এটা বের করতে গেলে আমরা জানি W equal F S cos theta, W equal F S cos theta. তো এখানে এই এস এর মানটা দেয়া নেই, এস এর মানটা আমাদেরকে কি করতে হবে? বের করে নিতে হবে। তো দেখো তোমরা এই জায়গায় কি দেয়া আছে? সমবেগ। তো তোমরা সমবেগের সূত্রটা কি অবশ্যই জানো। সমবেগের সূত্রটা হচ্ছে S equal VT, S equal VT. তো এখানে ভি এর মান যেটা 2 দেয়া আছে, আর সময় কত দেয়া আছে দেখো, সময় দেয়া আছে এখানে 5 মিনিট। এই মিনিটটাকে কি করবা তোমরা? মিনিটটাকে সেকেন্ডে প্রকাশ করে নিবা। তো সেকেন্ডে প্রকাশ করলে এটা কি হবে? এটা হবে 300। 5 মিনিটকে সেকেন্ডে প্রকাশ করলে 300। তো এটা কি হবে? এটা হবে 600 মিটার। এস এর মানটা কি পাবা? 600 মিটার পাবা এখানে। তো এখানে এখন এফ এর মান বসাই দাও। এফ এর মান দেয়া আছে 120, তারপর এস এর মান দেয়া আছে হলো 600 আর cos theta, আর থিটার মান দেয়া আছে এখানে হলো 30 ডিগ্রি। তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে এটার অ্যান্সার কত পাবা? এটা অ্যান্সার পাবা 6.235 into 10 to the power 4 joule. তাহলে এমসিকিউটা কিভাবে করবা তোমরা বুঝতে পারছো অবশ্যই। তো দেখো এবার আমি যে এমসিকিউটি নিয়েছি সেটি কি বলা আছে, এক ব্যক্তি বস্তুকে 30 সেকেন্ডে 1 মিটার উচ্চতায় ওঠায়। এখন অপর এক ব্যক্তি ওই সেম বস্তুকেই 60 সেকেন্ডে সেম এই 1 মিটার উচ্চতাতেই তুলতে পারে, তাহলে তাদের কাজের অনুপাত কত? দেখো এখানে সময় দেয়া আছে এবং উচ্চতা দেয়া আছে, তাহলে আমরা কাজটা কিভাবে বের করব? তোমরা সবসময় মনে রাখবা এখানে কাজের সূত্র আমরা যেটা জানি সেটা কি, W equal F S cos theta, এটা জানি। তো দেখো তো এখানে সময়ের সাথে কাজের কোনো সম্পর্ক আছে কিনা? সময়ের সাথে কাজের কোনো সম্পর্ক নাই। সময়ের সাথে যদি কাজের কোনো সম্পর্ক না থাকে তাহলে এখানে সময় যাই লাগুক না কেন উচ্চতা যদি একই থাকে, উচ্চতা বা সরণ যদি একই ঘটে, তাহলে তাদের কাজের অনুপাতটা কি হবে? সেম হবে বা একই হবে। অর্থাৎ সময়ের সাথে যেহেতু কাজের কোনো সম্পর্ক নাই, সময়ের সাথে কাজের কোনো সম্পর্ক নাই। তাই যদি সরণ একই হয় আমরা কাজ অনুপাতটা কি পাবো? সেম পাবো। তাহলে এই জায়গায় অ্যান্সারটা কি হবে? এই জায়গায় অ্যান্সারটা হবে 1:1, এটাই হবে অ্যান্সার। এখন তোমাদের মনে একটা প্রশ্ন অবশ্যই জাগতে পারে যে আমাদের চ্যানেলে যে 20 থেকে 25টা করে এমসিকিউ দেওয়া হয়, এই এমসিকিউ গুলো করলে তোমরা পরীক্ষায় কমন পাবা কি না? হ্যাঁ, তোমরা অবশ্যই কমন পাবা, কিন্তু সেম এমসিকিউ যে কমন পাবা এমনটা না, একই ক্যাটাগরির এমসিকিউ গুলো থাকতে পারে। এটা দেখলে তোমাদের অনেকটা হেল্প হবে এবং পরীক্ষায় খুব তাড়াতাড়ি এমসিকিউ গুলো সলভ করতে পারবা। তো এবার বোর্ডে যে এমসিকিউটি নেওয়া হয়েছে সেটি দেখো। 6 কেজি ভর বিশিষ্ট একটি বস্তু স্থিতি অবস্থায় ছিল, 30 নিউটন বল প্রয়োগ করায় 10 সেকেন্ড পর বস্তু গতি কৃত কাজ কত? এটা আমরা এখন কিভাবে করব? দেখো এখানে আমাদের যে তথ্যগুলো লাগবে সেগুলো সবগুলোই প্রায় অনুপস্থিত। তো আমরা এটা আগে যে কাজটা করব সেটা হলো আগে ত্বরণ বের করতে হবে। তো এফ ইকুয়াল তোমরা কি জানো? এম এ জানো। তো এফ ইকুয়াল এম এ যেহেতু, তো এ ইকুয়াল কি লেখা যাবে? এ ইকুয়াল লেখা যাবে এফ বাই এম। তো এখানে এফ এর মান কত দেওয়া আছে? এফ এর মান দেওয়া আছে 30, তারপর এম এর মান দেওয়া আছে হলো 6। তাহলে এখানে এর মানটা কত পাবো? এর মান পাবো আমরা 5। তো দেখো 10 সেকেন্ড পর বস্তুর গতি বেগটা বের করতে হবে এখানে। তাহলে 10 সেকেন্ড পর বেগ, এই বেগটা কত হবে? এটা তোমরা সূত্র জানো, V equal U plus AT। তো এখানে ইউ যেটা সেটা কি হয়ে যাবে? 0। এর মান তোমরা 5 বের করছো উপরে, এর মান উপরে 5 বের করা হয়েছে এবং টি এর মান দেওয়া আছে এখানে 10, টি এর মান 10। তাহলে এখানে ভি এর মান কত পাচ্ছি আমরা? 50 পাচ্ছি। তো এখন দেখো তোমরা অবশ্যই একটি জিনিস জানো, এই কৃতকাজ ইকুয়াল লেখা যাবে গতিশক্তি, কৃতকাজ ইকুয়াল গতিশক্তির পরিবর্তন, কৃতকাজ গতি শক্তির পরিবর্তন, এটা হলো কাজ শক্তি উপপাদ্যে তোমরা পাবা কৃতকাজ ইকুয়াল গতিশক্তি পরিবর্তন। তো ওখান থেকে আমরা সূত্রটা লিখতে পারি W equal half m v square. তো এখানে হাফ বসাও, এম এর মান দেওয়া আছে 6, তারপর ভি এর মান 50 স্কোয়ার, এটা হলো 3। তো তোমরা এখন এটা ক্যালকুলেশন করলে কি পাবা? এটা ক্যালকুলেশন করলে পাবা 7500 জুল। তো এমসিকিউটা কিভাবে করবা তোমরা, আমি আরেকবার বলে দিচ্ছি। এখানে যে তথ্যগুলো দেয়া আছে এখানে ত্বরণ দেয়া নেই এবং 10 সেকেন্ড পর বস্তুটার বেগও দেয়া নেই, অথবা তোমরা যদি W equal F S দিয়ে করতে চাও সেটাও হবে না এখানে। এই জন্য আমরা এখানে আগে কি করব, ত্বরণটা বের করে নিব। ত্বরণ কি সূত্র দিয়ে বের করব? F equal M A. এখানে যেহেতু বল দেয়া আছে, ভর দেয়া আছে, তো অনায়াসেই তোমরা এটা বের করে ফেলতে পারবা। এরপর 10 সেকেন্ড পর যে বেগটা হবে, এই বেগটা কি হবে 10 সেকেন্ড পর এখানে আদি বেগটা হয়ে যাবে 0। আদি বেগ যদি 0 হয় আর তোমরা ত্বরণ বের করছো এখানে কত 5 বের হয়েছে, আর সময়টা দেওয়া আছে 10 সেকেন্ড, তো এখান থেকে ভি এর মানও পেয়ে যাবে। আর কাজ শক্তি উপপাদ্যে তোমরা পাবা কৃতকাজ ইকুয়াল গতিশক্তির পরিবর্তন। যেহেতু এখানে আদি বেগটা কি হয়ে যাবে 0 হয়ে যাবে, এই জন্য আর মাইনাস দিয়ে এখানে half M V naught square লিখিনি, হাফ mv naught square এটা লিখিনি, কারণ এটা 0 হলে পুরোটাই 0 হয়ে যাবে। তো তোমরা শুধু লিখবে W equal half M V square. এখানে এম এর মান দেওয়া আছে 6 এবং ভি এর মান তোমরা এখানে 50 বের করছো, 50 উপর স্কোয়ার দিয়ে দিলে তোমরা এটা ক্যালকুলেশন করলে কত পাবা 7500 জুল। তো এরপর যে এমসিকিউটি নিয়েছি সেটা হলো গতিশীল বস্তুর বেগ দ্বিগুণ হলে গতিশক্তি আদি গতিশক্তির কত হবে। যেহেতু গতিশক্তির কথা বলছে এখানে, তো এটা কিভাবে করব এটা জানো তোমরা, E K equal half M V square. এখানে আমরা শর্টকাটে এটা কিভাবে করতে পারবো দেখা যাক। শর্টকাটে তোমরা এটা কিভাবে করবো সেটা হচ্ছে ইকে সমানুপাতিক ভি স্কয়ার। এখানে ভি কত, বেগটা কত দেওয়া আছে, দ্বিগুণ দেওয়া আছে। যেহেতু দ্বিগুণ দেওয়া আছে এখানে জাস্ট ইকে এই বেগের মান এখানে 2 বসাই দাও, তাহলে হবে এটা 4, অর্থাৎ ইকে সমানুপাতিক 4, ইকে সমানুপাতিক 4। অর্থাৎ বেগ যদি দ্বিগুণ হয় তাহলে গতিশক্তিটা আদি গতিশক্তির কত গুণ, 4 গুণ হবে। তো এখন আমি যে এমসিকিউটি নিয়েছি সেটা হলো কোনো বস্তুর ভর ও বেগ উভয়ে বৃদ্ধি পেয়ে যদি দ্বিগুণ হয় তাহলে গতিশক্তি কত বৃদ্ধি পাবে। তো তোমরা এক্ষেত্রে যেভাবে এটা সলভ করবে সেটা হলো E1 equal half M V square, অর্থাৎ গতিশক্তির সূত্র তোমরা এটা নিশ্চয়ই জানো, E K equal half M V square. এখন দ্বিতীয়টার ক্ষেত্রে তোমরা ধরে নিবা এখানে E2 equal half M prime V, E2 equal half M prime V prime square. তো এখানে যে কথাটা বলা আছে সেটা হলো ভর ও বেগ উভয়ে বৃদ্ধি পায়। কত গুণ বৃদ্ধি পায়? দ্বিগুণ বৃদ্ধি পায়। যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তাহলে এখানে তোমরা যেটা করবা হাফ, তারপর এখানে 2m into 2v square, তাহলে এটা হচ্ছে 8 into half m v square, অর্থাৎ 8 ইন্টু E1। অর্থাৎ দ্বিতীয়টা প্রথমটার কথা হচ্ছে 8 গুণ হচ্ছে, 8 গুণ, অর্থাৎ এখানে গতিশক্তি কত গুণ বৃদ্ধি পাবে? গতিশক্তি হবে 8 গুণ, 8 গুণ বৃদ্ধি পাবে। তো এবারে যে এমসিকিউটি দেওয়া আছে সেটি হলো কোনো বস্তুর গতিশক্তি যদি 300% বৃদ্ধি করতে কোনো বস্তুর গতিশক্তি 300% বৃদ্ধি করতে ভরবেগ কত বৃদ্ধি পাবে? তো তোমরা জানো ভরবেগের সাথে গতিশক্তির সম্পর্ক হচ্ছে ইকে ইকুয়াল P square divided 2m। তো এটা আমরা কিভাবে করব? এটা আমরা জানি EK1 তারপর EK2 equal P1 square তারপর হলো P2 square. তো এটা আমরা এখন যেভাবে করব সেটা হলো রুট ওভার এখানে 100 ডিভাইডেড হচ্ছে 400 ইকুয়াল P1 তারপর হচ্ছে P2। তো এখানে P2 এর মানটা কিভাবে বের হবে? P2 এর মানটা বের হবে P2 equal to P1। অর্থাৎ এখানে ভরবেগ বৃদ্ধি করতে হবে কত গুণ? ভরবেগ বৃদ্ধি করতে হবে 2 গুণ। 2 গুণ ভরবেগ বৃদ্ধি করলেই গতিশক্তি কত বৃদ্ধি পাবে? 300% বৃদ্ধি পাবে। তো এরপর আমি যে এমসিকিউটি নিয়েছি সেটি দেখা যায়। 60 মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে 20 মিটার পার সেকেন্ড ওপরের দিকে নিক্ষেপ করা হলো, কোন উচ্চতায় স্থিতিশক্তি ও গতিশক্তি সমান হবে? তো কোন উচ্চতায় স্থিতিশক্তি ও গতিশক্তি সমান হবে যদি এইরকম বলে তাহলে এটা আমরা শর্টকাট নিয়মেও করতে পারবো। শর্টকাট নিয়মে কিভাবে হবে? শর্টকাট নিয়মে উচ্চতাটা এই এক্স ধরে নিলাম এখানে, তাহলে HN plus 1। যদি এইরকম কোনো ম্যাথ থাকে তাহলে তোমরা অবশ্যই এই শর্টকাটেই করতে পারবা। এটা তোমাদেরকে বিস্তারিত করতে হবে না, তোমরা দেখার সাথেই অ্যান্সার এটা বলে দিতে পারবা কি হবে। তাহলে এইচ এর মান কত? এখানে এইচ এর মান দেওয়া আছে 60 এবং এন এর মান ধরবা এখানে 1 প্লাস 1, তাহলে এটা কত হবে? এটা হবে 30, অর্থাৎ 30 মিটার উচ্চতায় স্থিতিশক্তি এবং গতিশক্তিটা কি হবে? সমান হবে। এবার আমরা যে এমসিকিউটি করবো সেটি দেখা যাক। 75 কেজি ভরের একজন ব্যক্তি 30 মিনিটে 300 মিটার উঁচুতে ওঠে, তার ক্ষমতা কত? তো নিশ্চয়ই জানো তোমরা ক্ষমতার সূত্র কি। ক্ষমতার সূত্র হলো P equal W divided T. W এখানে কাজ দেয়া আছে না? কাজ দেয়া নেই। ডাব্লিউ ইকুয়াল আমরা কি লিখতে পারি? ডাব্লিউ ইকুয়াল আমরা লিখতে পারি MGH divided T. এখানে এম কত দেয়া আছে? এম দেয়া আছে 75, জি হলো 9.8, উচ্চতা হলো 300 এবং টি সময় যেটা দেওয়া আছে 30 মিনিট। 30 মিনিটটাকে কি করতে হবে? সেকেন্ডে করে নিতে হবে। তাহলে এটা অ্যান্সার কত হবে? এটা অ্যান্সার হবে 122 ওয়াট। অর্থাৎ তোমরা এটা ক্যালকুলেশন করলে ক্যালকুলেটরে এটা পাবা। তো দেখো এবার এমসিকিউটা, ক্রেনের সাহায্যে 200 কেজি ভরে একটি বোমাকে 0.1 মিটার পার সেকেন্ড বেগে ওঠানো হলে ক্রেনের ক্ষমতা কত? তো এখানে যেটা দেয়া আছে দেখো ভর দেয়া আছে, এটা কি ভর দেয়া আছে এম এবং এটা বেগ দেয়া আছে। তো তোমাদের বের করতে হবে কি ক্রেনের ক্ষমতা। তো আমরা ক্ষমতা পি ইকুয়াল যেটা জানি ডাব্লিউ বাই টি জানি। তো এই ডাব্লিউ ইকুয়াল আবার কি লেখা যায়? ডাব্লিউ ইকুয়াল লেখা যায় এফ এস ডিভাইডেড টি। তো সমবেগের ক্ষেত্রে তোমরা জানো এস ইকুয়াল কি লেখা যায়? ভিটি। তো এখানে ভি ইকুয়াল কি লেখা যাবে? ভি ইকুয়াল লেখা যাবে এস বাই টি। তাহলে এই সূত্র থেকে আমরা পাচ্ছি এফ ইন্টু ভি কি ইকুয়াল পি ইকুয়াল, অর্থাৎ P equal F into V। তোমরা যদি P equal F into V নিয়ে আসো তাহলে এমসিকিউটি মিলবে। তো এখন দেখা যাক কিভাবে সলভ করতে হবে এটি। পি ইকুয়াল এফ ভি, এখানে কি এফ এর মান দেওয়া আছে? না, এম এর মান দেওয়া আছে। তাহলে কিভাবে করবা এটা? এটা হলো এম জি, কারণ কি এখানে ত্বরণটা কি হয়েছে, এটা উপরে ওঠানো হয়েছে, এই জন্য জি আর ইন্টু দিয়ে ভি। এখানে এম এর মান কত দেওয়া আছে? 200, জি এর মান 9.8 ইন্টু 0.1। তো এটা যখন ক্যালকুলেশন করবে তোমার ক্যালকুলেটারে কত পাবা? এটা পাবা 196 ওয়াট। এটা অ্যান্সার কি হবে? 196 ওয়াট। তো এবার আমি বোর্ডে যে এমসিকিউটি নিয়েছি সেটি হলো কুয়ার এমসিকিউ। কুয়ার ম্যাথগুলো করার সময় তোমাদেরকে অবশ্যই চারটা জিনিস মনে রাখতে হবে। সেই চারটা জিনিস কি কি চলো দেখে আসি। এখানে বলছে পূর্ণ অবস্থায় খালি করা। এক্ষেত্রে এমনিতেই আমরা কাজের সূত্র কি জানি? কাজের সূত্র জানি W equal mgh। তো আবার এম ইকুয়াল আমরা জানি ভি রো, ভি ইকুয়াল আবার লেখা যাবে পাই আর স্কোয়ার এইচ, আর রো আছে, রো বসাই দিলাম এখানে। তো দেখা এই পূর্ণ অবস্থায় যখন খালি করার ক্ষেত্রে বলবে তখন আমরা এইচ প্রাইম ইকুয়াল বসাবো এইচ বাই টু, আর এখানে এই এইচ প্রাইমের মানটাই এখানে বসাই দিব আমরা। এরপরেরটা অর্ধপূর্ণ অবস্থায় যখন খালি করার কথা বলা থাকবে তখন H prime equal H by two plus H divided two, আর পূর্ণ অবস্থায় যখন অর্ধেক খালি করার ক্ষেত্রে বলা থাকবে তখন H prime equal H by two divided two। এক চতুর্থাংশ পূর্ণ অবস্থায় যখন খালি করার কথা বলবে তখন তোমরা বসাবে H prime equal 3 H divided 4 plus H divided 2। তো এই চারটা ব্যাপার যদি মনে রাখো তাহলে কুয়ার ম্যাথে যে এমসিকিউ গুলো থাকবে, অর্থাৎ কুয়া দিয়ে যে কুয়া সংক্রান্ত যে এমসিকিউ গুলো থাকবে এগুলোতে তোমাদের আর সমস্যা হবে না। তো দেখা যাক এই এমসিকিউটি কি বলা আছে। একটি পানিপূর্ণ কুয়ার গভীরতা 10 মিটার এবং ব্যাস দেয়া আছে 40। ব্যাস কত দেয়া আছে? 40। তো ব্যাসটাকে কি করে নিবা তোমরা? ব্যাসটাকে এখানে ব্যাসার্ধ করে নিবা। তো এটা ব্যাসার্ধ করলে আমরা কত পাবো? ব্যাসার্ধ করলে জাস্ট 2 দ্বারা ভাগ করে দিলেই তোমরা ব্যাসার্ধ পেয়ে যাবে, এটা হবে 20। তারপর পাম্প, একটি পাম্প 20 মিনিটে কুয়াটিকে পানি শূন্য করতে পারে, পাম্পটির ক্ষমতা কত? তো ক্ষমতার সূত্র তোমরা যেটা জানো সেটা হলো P equal W divided T। তো এই ডাব্লিউ ইকুয়াল কি লেখা যাবে? ডাব্লিউ ইকুয়াল লেখা যাবে M G prime divided T। আবার এই এম ইকুয়াল কি লেখা যাবে? এম ইকুয়াল লেখা যাবে হলো pi R square H rho G H prime, আর নিচে হলো টি। এখন এখানে যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো যদি বসাই দাও তাহলে তোমরা এটা অ্যান্সার পেয়ে যাবে। তাহলে এটা কত হবে অ্যান্সার? এখানে পাইয়ের মান হলো 3.1416, ব্যাসার্ধ হলো 20 স্কোয়ার। এই এইচ কি হবে তাহলে? এইচ হবে, এই এইচটা হলো পুরা কুয়ার গভীরতা, অর্থাৎ পুরা কুয়া কতটুকু? পুরা কুয়া হলো 10 মিটার। এখানে বসাই দিবা তোমরা 10, তারপর রো হলো 1000, ইন্টু দিয়ে জি এর মান হলো 9.8 এবং এইচ প্রাইম, এইচ প্রাইম কি সম্পূর্ণ কুয়াটিকে খালি করতে হবে। এখানে সম্পূর্ণ কুয়ার গভীরতা কত? 10 মিটার। এখন সম্পূর্ণ কুয়ার ক্ষেত্রে তোমার এইচ প্রাইমের মানটা কিভাবে বের করবা? এইচ বাই টু দিয়ে দিবা। এইচ বাই টু দিলে কত পাবা? এখানে 5 দিবা। আর নিচে কত হবে? সময়, সময় কত দেওয়া আছে? 20 মিনিট দেওয়া আছে। এই মিনিটটাকে কি করে দিবা? সেকেন্ড করে দিবা, 20 ইন্টু 60। তো তোমরা যখন এটা ক্যালকুলেটর চাপবা, ক্যালকুলেটর চাপলে এটার অ্যান্সার কত হবে সেটা পেয়ে যাবা। এখন আমি যে এমসিকিউটি নিয়েছি সেটি হলো কোনো কুয়ার গভীরতা দেওয়া আছে 20 মিটার এবং ওই কুয়া অর্ধপূর্ণ অবস্থায় খালি করতে কৃত কাজ কত। তো একটু আগেই তোমাদেরকে দেখাই দিয়েছি কুয়ার ক্ষেত্রে এখানে এইচ প্রাইমের মানটা কিভাবে বের করবা, তোমরা আগের এমসিকিউটা এই জন্য ভালো করে করবা। তো এটা কৃত কাজ বের করতে বলছে, কৃত কাজ ডাব্লিউ ইকুয়াল আমরা জানি এম জি, এখানে দিব হলো এইচ প্রাইম। এই এইচ প্রাইমের মানটা কি হবে? এখানে বলছে অর্ধপূর্ণ অবস্থায় খালি করার ক্ষেত্রে, তাহলে এখানে আমরা বসাবো M G 3 H divided 4। এখন এখানে সবগুলোর মানই দেওয়া আছে। দেখো এম এর মান কত দেওয়া আছে? এখানে পানির ভর দেওয়া আছে 600 কেজি, তারপর জি এর মান জানো তোমরা 9.8। তো এই এইচ এর মানটা তোমরা কত বসাবা? এইচ এর মান এখানে যেটা আছে ঠিক সেটাই বসাই দিবা, 20 বসাই দিলে এখানে তোমরা কিসের মান পেয়ে যাবা? ডাব্লিউ এর মানটা পেয়ে যাবে। তো এটা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলেই অ্যান্সারটা পেয়ে যাবা তোমরা। একটি স্প্রিং এর বল ধ্রুবক, এখানে বল ধ্রুবকটা দেওয়া আছে 60 নিউটন পার মিটার। এখন স্প্রিংটিকে স্বাভাবিক অবস্থা হতে 0.5 মিটার প্রসারিত, অর্থাৎ এটা দেওয়া আছে কে এর মান আর এটা দেওয়া আছে এখানে এক্স এর মান। এক্স এর মান প্রসারিত করতে কৃত কাজ করতে হবে। তো তোমরা স্প্রিং এর ক্ষেত্রে সূত্রটা জানো অবশ্যই, ডাব্লিউ ইকুয়াল কি জানো? Half K X X square. তো আমরা এই সূত্রটাই যদি এখানে বসাই দিই কৃত কাজের ক্ষেত্রে W equal half K X X square. এখানে কে এর মান কত দেওয়া আছে? 60 দেওয়া আছে। তো আমরা এখানে ইন্টু দিয়ে 60 বসাই দিলাম, আর এটা দেওয়া ছিল 0.5 উপরে স্কোয়ার। তো এটা দিয়ে কাটলে হবে 30 আর 0.5 উপরে স্কোয়ার, এবং এটা গুণ করলে তোমরা কত পাবা? 7.5 জুল পাবা, 7.5 জুল। অর্থাৎ এখানে কৃতকাজটা কত হবে? 7.5 জুল। তো কাজ ক্ষমতা শক্তি যে ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো ছিল আজকে ওগুলো সবগুলোই মোটামুটি দেখাই দেওয়া হয়েছে টপিকস অনুযায়ী। তো তোমরা যদি এখানে আমি 15টার মতো ম্যাথ করাইছি তোমাদেরকে, এই 15টা ম্যাথ যদি তোমরা ভালোভাবে দেখো তাহলে কাজ ক্ষমতা শক্তি থেকে যে ম্যাথগুলো আসুক না কেন তোমরা সেগুলো ভালোভাবেই অ্যান্সার করতে পারবা আশা করা যায়। তো আমার ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা comment বক্সে জানাবা, এবং ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা টিকি এডুকা ইউটিউব চ্যানেলটি subscribe করে পাশে থাকবা।